250 টাকার টিকিট 1000 টাকা কিনে নিয়েছে। তাহলে এটা সিলেটে আমাদের ইজ্জত যায়, এটা সিলেট হয়ে আমরা এটা গর্ব করতে পারি না। এই সিলেটের সিন্ডিকেট আমরা মানতে পারি না, এদের সবদেরকে এটা ভুয়া। সিলেটে আমরা সকাল 5 ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে, তারপর বলে টিকিট আসবে, টিকিট আসবে, কোনো টিকিটের জন্য।
আপনারা কত করে কিনছেন? কত করে?
আমরা কিনছি বেশি টাকা না, 400 টাকা।
400 টাকা। কত টাকা টিকিট?
হ্যাঁ, আমরা আইছি
না ভাই,
সকাল 10টার সময় আসছি, এখনো কিনে নাই ভাই। আপনারা এসে এখানে ঝামেলা শুরু করেছেন, এখন কিনবো কিভাবে?
আপনারা 400 টাকা টিকিট কত?
আমরা ভাই, আমরা ভালো লাগছে ভাই, আমরা কিনতেছি। আপনারা কোনো সমস্যা আছে কেন?
দালালের কাছ থেকে টিকিট
আপনারা টিকিট দেন, টিকিট দেন আপনারা।
তাহলে আপনারা টিকিট দেন, তাহলে আপনারা টিকিট
দালালের কাছ থেকে
আপনারা টিকিট দেন।
দিবেন।
ভাই, ভাই, ও ভাই,
আমি এটা করতে পাইতাছি না। কোন থেকে আইছি জানেন আপনারা?
আমরা এমনি এমনি পাই।
আপনারা কাউন্টার ব্যবস্থা করে দেন।
আচ্ছা,
500 টাকা গাড়ি ভাড়া লাগাই আইছি, ওখানে যদি আবার যাই।
কেন, কোথা থেকে
কত টাকার টিকিট কত টাকা দিয়ে কিনছেন এটা একটু বলেন।
আরে ভাই, যত টাকার টিকিট তাতে আপনার সমস্যা।
রাখো, তারা অবজেকশন দাও, অবজেকশন দাও, তারা অবজেকশন দাও।
আরে তারা প্রশ্ন করে, তারা তাহলে টিকিট দেখ, তাহলে আপনারা টিকিট দেন।
হয়,
আচ্ছা, কত করে কিনছেন, কত টাকা টিকিট?
আরে আমি যত করে কিনি তাতে আপনাদের সমস্যা আছে?
না, একটু বলেন। আপনি দেখলাম দালালের কাছ থেকে টিকিট কিনছেন।
আপনার সমস্যা আছে কিনা? আরে ভাই, আপনার সমস্যা আছে?
না, আমার সমস্যা নাই, আমি সাংবাদিক, আমার এটা তুলে ধরার দায়িত্ব।
তাহলে আপনার সমস্যা না থাকলে এখানে তো আসার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার কোনো তুলে ধরার দায়িত্ব আমি দেখি না।
দায়িত্ব তো তুলে দেওয়ার দায়িত্ব, তারা দোষ তারা তুললো।
যদি তুলে ধরা আপনার তুলে ধরার দায়িত্ব, তাহলে আসেন, এখানে আসেন, আপনার কাউন্টার আসেন।
দেখো, আমি সাংবাদিক, আমার তুলে ধরার দায়িত্ব।
তারা টিকিট দিতে পারে না, তারা সিলেট মাঠে খেলা আনে কেনে?
আপনারা যদি
কত টাকা টিকিট কত টাকা দিয়ে কিনছেন?
ও ভাই, তারাও তো দিলে আউটে টিকিট।
ভাই, 250 টাকা টিকিট 800 দাবি করলাম,
আমার কথা শুনেন,
ও তারা কাউন্টার থেকে আউটে টিকিট দিবে স্যার।
আমার কথা শুনেন,
কিনছি না এবো।
কিনতে আসলেন?
জি, এবো কিনছি না।
কাউন্টার বাদ
আপনারা যদি
আমার কষ্ট হইলো, তারা সিলেট জায়গা দিতে পারে না, তারা খেলা আনে কেন?
জায়গা আছে ভাই, টিকিট নাই।
খেলা আনে কেন?
বাধ্য হয়ে কি দালালের কাছ থেকে কিনতে?
অবশ্য আমি কই বানিয়াচং থেকে আইছি, 500 টাকা গাড়ি ভাড়া লাগাই।
সকাল 6টা থেকে এখন পর্যন্ত আসি, হবিগঞ্জ থেকে বানিয়াচং গ্রাম।
বাধ্য হইয়া দালালের কাছ থেকে টিকিট কিনতে, এটা ঠিক কিনা?
অবশ্য
দালালের কাছ থেকে টিকিট কিনা হয়?
এটা আমি জানি না, এটা আপনারা জানেন। আর দর্শকে জানেন।
আচ্ছা ভাই, ঠিক না, যে বিসিবি টিকিট দেয় না কেন?
এত কষ্ট করে ভাই আমরা রাজনগর থানা থেকে আসছি, মৌলভীবাজার থেকে ভাই খেলা দেখার জন্য। আজ 3 ঘন্টা ধরে ভাই আমরা কিন্তু ভাই আর টিকিট পাচ্ছি না। এইসব সিন্ডিকেট চলছে, বলছে একটা টিকিট 2000 টাকা, 300 টাকার টিকিট ওই দলালে বিক্রি করছে 1000 টাকা, 150 টাকার টিকিট বিক্রি করছে 1500 টাকা। আমরা কি করবো ভাই, স্টুডেন্ট মানুষ, আমরা খেলা দেখতে আসছি সিলেটের উৎসাহিত দেওয়ার জন্য, সিলেটকে জয় দেওয়ার জন্য। আমরা আসি, আমরা টিকিট পাচ্ছি না। কতক্ষণ ধরে, 3 ঘন্টা ধরে আমরা অপেক্ষা করতেছি, কিন্তু টিকিট তারা দিচ্ছে না। বলছে কিছুক্ষণ আগে 2000 টাকা দিব, একটা টিকিটের মূল্য কেন 2000 টাকা হবে? এবং গ্যালারিতে কিন্তু দর্শক নাই।
একটা দালালকে কল দিলে ও বলবে 150 টাকা টিকিট 800 টাকা, 250 টাকার টিকিট বলবে 1000 টাকা। এটা কল দিব, কলে বলবে, বলে দিবে।
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, টিকিট পাচ্ছেন?
সকাল ধরে ভাই
ব্ল্যাকে কি টিকিট বিক্রি হচ্ছে কোথাও?
বিক্রি হচ্ছে তো 800 ওপেন বিক্রি করতেছে। 150 টাকার টিকিট 800 টাকা করে বিক্রি করছে, 250 টাকার টিকিট 1000 টাকা। কাউন্টারে দালালরা টিকিট দিছে, দালাল রে, ওরা তো দালাল।
কাউন্টারে কি আপনাদের কথা হয়েছে?
কথা হয়েছে, তারা বলে টিকিট নাই, 2000 টাকার টিকিট আছে।
তারা বলে টিকিট নাই,
ওই মানুষগুলো কি 2000 টাকার টিকিট দেখতে পারবো? এখানে সবার কি সামর্থ্য আছে 2000 টাকার টিকিট দিয়ে খেলা দেখবো? আছে সবগুলোর সামর্থ্য? সবাই তো মিডল ক্লাস ফ্যামিলির ছেলে।
স্টেডিয়াম খালি।
আর পুরোটা স্টেডিয়াম ফাঁকা থাকে, এই টিকিটগুলো যাবে।
প্রায় 10টা থেকে আসছি, এখন পর্যন্ত টিকিট পাচ্ছি না। লাইনে ঘোরাঘুরি করতেছি, দালালে বলে অনেক দাম, 800 টাকা, 900 টাকা, 150 টাকার টিকিট। এই টিকিট সিন্ডিকেট আমরা নির্মূল চাই। আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে খেলা দেখতে উপভোগ করতে মাঠের জন্য এসেছি, কিন্তু খেলার তো কোনো দেখার সিস্টেমই নাই, লাইনই নাই, টিকিটই পাচ্ছি না। দীর্ঘক্ষণ ধরে পেটের ক্ষুধা নিয়ে বসে আছি, কিন্তু খেলার কোনো সিস্টেমই নাই। এরকম টিকিট সিন্ডিকেট আমরা নির্মূল চাই।
বড়লেখা থেকে আসিছি, ভাড়া দিয়ে 1000 টাকা করে জনপ্রতি ভাড়া, তাহলে এটা কি? আমরা তো এটা আশা করি না সিলেটের মাটিতে। 500 টাকা টিকিট 2000 টাকা, এটাকে মানতে পারি আমরা?
টিকিট পাই নাই, ওরা সিন্ডিকেট শুরু করেছে। এটা কি ফাইজলামি করে নাকি ওরা? ওরা নাগরিক হিসাবে আমরা কি টিকিট পাওয়ার দায়িত্ব না? আমরা টিকিট তো পাই নাই। অন্যরা তারা পাচার করে অন্যদিকে, তাদের লোকই তারা পাচার করে, বাইরে দিয়ে পাচার করে নিয়ে সিন্ডিকেট করে, অন্যদিকে বিক্রি করে 150 টাকার টিকিট 500 টাকা, 1000 টাকা, 1500 টাকা। এটা কি ফাইজলামি করে নাকি ওরা?